আমারও পরানো যাহা চায় তুমি তাই,
Patharmansherjhol করবার জন্য আমি প্রথমে প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এর সাথে আমি তেলটা গরম হলে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। এরই সাথে আমি গোটা গরম মশলা মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজটাকে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা কালার চেঞ্জ করছে ততক্ষণ পর্যন্ত ভাজবো। এখন আমি এর মধ্যে একটু চিনি ঢেলে দিচ্ছি।
তুমি তাই গো।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে রসুন আর আদার পেস্ট ঢেলে দিচ্ছি, আর এর সাথে আমি লঙ্কারও পেস্ট ঢেলে দেবো। এবারে এই তিনটে মিশ্রণকে আমি ভালোভাবে ভাজবো যতক্ষণ না এদের র স্মেল চলে যাচ্ছে।
তুমি তাই, তুমি তাই গো।
আজকে আমি এখানে পুরোপুরি রেয়াজি খাসি ইউজ করছি। দেখুন চর্বিটা জাস্ট দারুণ। মশলা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। টমেটো পিউরিটা আমার মিশ্রণটাকে একটুখানি লাল করবে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই
তেলটা নিচ্ছি,
হুম
ঠিক আছে? এটা তেল খালি।
হুম এরপর হলুদ দিয়ে দেওয়া হচ্ছে।
পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে।
এরপর ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে আমি ভালোভাবে নাড়ব। এরপর আমি এর মধ্যে দই ঢেলে দিচ্ছি।
মন চেয়েছে আমি হারিয়ে যাব সাথে।
এরপর আমি মাংসটাকে দিয়ে দেবো। আমার মশলা অলরেডি কষানো হয়ে গেছে। মাংসটাকে দিয়ে এবারে মাংসটাকে ভালোভাবে কষাবো এর সাথে।
স্বপ্নে দেখা কিছু গল্পে শোনা ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা কিছু গল্পে শোনা ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। তার অনুরাগে রাঙা তুলির ছোঁয়া নাও বুলিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, আমি তোমার সাথে। তুমি ভাসাও আমায় এই চলার স্রোতে, চির সাথী রইব পথে। তুমি ভাসাও আমায় এই চলার স্রোতে, চির সাথী রইব পথে।
মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ভালোভাবে আমি কষিয়েছি এটাকে। এবারে আমি
তাই যা দেখি আজ সবই ভালো লাগে,
প্রেশার কুকারের মধ্যে আলু দিয়ে কতগুলো সিটি দিয়ে দেবো।
নতুন গানের সুরে ছন্দ রাগে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, নতুন গানের সুরে ছন্দ রাগে।
কেন দিনের আলোর মতো সহজ হয়ে এলে আমার গহন রাতে? আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
কোনটা?
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
আদা না লঙ্কা, লঙ্কা ওই গ্রিন চিলি।
সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার।
তাহলে এবারে খাওয়ার পালা। আমাদের রেডি হয়ে গেছে মাটন, গরম গরম ভাত, আলু, ঝোল, যে বাঙালির মাটনের মাংসের মধ্যে আমাদের সবচেয়ে বাঙালিদের যেটা প্রিয় সেটা হচ্ছে আলু, তারপরে ঝোল আর মাটন। আহ কি দারুণ খাবার! তাহলে এনজয় করুন আপনারা আপনাদের সানডেটা এরকমভাবে মাটন রান্না করে খেয়ে।